পাবনা জেলার ফরিদপুর উপজেলার হাদল ইউনিয়নের ধানুয়াঘাটা বাজার থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। ধানুয়াঘাটা বাজারটি চিকনাই নদীর তীরে গড়ে উঠেছে। এর আগের একটি ভিডিওতে আমি আপনাদের জানিয়েছি এই চিকনাই নদীটি পাবনা এবং নাটোর জেলার মধ্যে দিয়ে বয়ে গিয়ে পাবনা জেলার ফরিদপুর উপজেলার ডেমরার কাছাকাছি বড়াল নদীতে গিয়ে মিলিত হয়েছে। আপনারা পর্দায় যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা চিকনাই নদীর উপর তৈরি, কিন্তু ধানুয়াঘাটার যে দুই পারের যে বাজারটি সেটুকে একই সেতুবন্ধনে আবদ্ধ করেছে।
ধানুয়াঘাটা বাজারটি এই নদী দ্বারা দুভাগ হয়ে গেছে, যেটা আপনারা একটু আগে ক্যামেরাতে দেখতে পেলেন। ওপার একটা বাজার, এপার একটা বাজার। আমরা ওপার বাজার দিয়ে পার হয়ে এসে এপার যে বাজারটি আছে এই বাজারের মধ্যে দিয়ে এবার আমরা যাব, দেখি এই বাজারটা কেমন।
আমরা চিকনাই নদী পার হয়ে এই পারে চলে এসেছি। এই পারে যে বাজারটি, আমরা সেই বাজারের মধ্যেই এখন যাচ্ছি। এই বাজারটিও একদম নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে, তবে এই বাজারটিকে অন্য নামে ডাকা হয়। এই বাজারের নাম শরৎগঞ্জ বাজার। রাস্তার অবস্থা যা তা হওয়ার কারণে ক্যামেরা ঠিকভাবে ধরে রাখাও সম্ভব হচ্ছিল না, যার ফলে ভিডিওর মানটাও ঠিক যা তাই হয়েছে। খুব সাধারণ মানের একটি ইট বিছানো রাস্তা, যেটাকে আমরা বলি হেরিম্বম, সেই রাস্তা দিয়ে এই বাজারে ঢুকতে হয়। আমরা শরৎগঞ্জ বাজারের ব্যবসায়িক অংশে চলে এসেছি। তবে বাজারটা দেখে যাই মনে হোক, তবে ব্যবসায়িক কেন্দ্র হিসেবে মনে হয় মোটামুটি জমজমাট। রাস্তার দারুণ অবস্থার কারণে সামনে যে ইজি বাইকটি দেখতে পাচ্ছেন এটাকে আমরা শেষ পর্যন্ত ওভারটেক করতে পারিনি।